1974 সালে ২০ বছর বয়সী নকশাল আন্দোলনের সাথে জড়িয়ে যায় মিঠুন। নকশালের মাত্রা চরম আকার ধারণ করলে তার বাবা মা তাকে বোম্বে পাঠিয়ে দেয় কাকার বাড়িতে। কিন্তু কয়েকদিন থাকার পর কাকা তাকে বাড়িতে রাখতে রাজি হননি, কারণ তার কাকা ইতিমধ্যে জেনে গিয়েছেন সে নকশালবাদী। ব্যাস, শুরু হলো সংগ্রামী জীবন। একবেলা খেতে পায় তো তিনবেলা না খেয়ে থাকা লাগে। কখনো গাড়ির গ্যারেজে ঘুমান, কখনো অ্যাপার্টমেন্টের লবিতে, তো কখনো ফেরি করে দিনানিপাত। দুঃখ দিয়ে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? এই কথাটি Mithun চক্রবর্তীর সাথে অনায়াসেই যায়। মাথায় চিন্তা আসলো, পুনে ফিল্ম ইনস্টিটিউট থেকে ফিল্মের উপর অনার্স কমপ্লিট করবে। যথারীতি তাই হলো। 4 বছরের কোর্স শেষ করে প্রথম বিভাগে উত্তীর্ণ। সেখানে আরও ছিলেন শক্তি কাপুর, গুলশান গ্রোভার ও নামকরা অনেক অভিনেতা অভিনেত্রীরা। সবাই প্রতিষ্ঠিত, অথচ সার্টিফিকেট নিয়ে মিঠুন এই দরজায় তো ওই দরজায়। সামান্য দারোয়ানের ধাক্কাও খেতে হয়েছিল তাকে, কারণ একটাই, সে বাঙালি। কিছুদিন পর বিষণ্ণ মন আর হতাশা নিয়ে মিঠুন কলকাতায় চলে আসে। 1976 সালের দিকে বিখ্যাত পরিচালক মৃণাল সেনের মাথায় একটা মুভি করার চিন্তা আসে। মুভির পটভূমি হল ইংরেজদের বিরুদ্ধে সাঁওতালদের প্রতিবাদ, অর্থাৎ ব্রিটিশদের শাসন আমলের পটভূমি। মুভির টাইটেল দিলেন মৃগায়া, অর্থাৎ রাজকীয় শিকারী। কিন্তু মুভির জন্য এমন এক অভিনেতা দরকার যার গায়ের রং হবে একটু কালো, লম্বা, বলিষ্ঠ গঠন, মানে আদিবাসীদের মতো দেখতে প্রায়। অনেক খোঁজাখুঁজির পর কাউকেও পাওয়া যাচ্ছে না। তখন মৃণাল সেনের মিঠুনের কথা মনে পড়ে গেল। 1974 সালে পুনে ফিল্ম ইনস্টিটিউটে একটি নাটকের প্রতিযোগিতায় মৃণাল সেন প্রধান বিচারক হিসেবে আসেন। সেই নাটকে মিঠুনের অসাধারণ অভিনয়ের জন্য সেরা অভিনেতার পুরস্কার পান এবং মৃণাল সেন অত্যন্ত মুগ্ধ হন। কিন্তু মৃণাল সেনের মিঠুনের নামটি মনে পড়ছে না, শুধুমাত্র মনে আছে নামটি ম দিয়ে। পরে পুনে ফিল্ম ইনস্টিটিউটে গিয়ে মিঠুনের নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার জোগাড় করেন। মৃণাল সেনের সহকারী ওই নাম্বারে কল দিয়ে মিঠুনকে বলেন যে মৃণাল সেন আপনাকে দিয়ে একটা বই বানাতে চান, আপনি কালকে শুধু পাসপোর্ট সাইজের একটি ছবি উইদাউট মেকআপ এই ঠিকানায় পাঠিয়ে দেন। মিঠুন সাথে সাথে মৃণাল সেনের ঠিকানা নিয়ে নেয় এবং ছবি না পাঠিয়ে পরের দিন তিনি নিজেই চলে যায় মৃণাল সেনের বাসায়। অনেক কথাবার্তা বলার পর মিঠুনকে এবার মুভির স্ক্রিপ্ট শোনায় মৃণাল সেন। মৃগয়া একটা আর্ট ফিল্ম। মূল কাহিনী 1930 সালের ব্রিটিশদের ভারতের সাঁওতাল পরিবারকে শাসনের। আর ঘিনুয়া নামে যে ছেলেটি, তাকে ব্রিটিশদের জমিদার খুব ভালোবাসে, কারণ সে খুব ভালো শিকার করতে পারে। জমিদার তাকে প্রতিদিন শিকার করে আনতে বলে। ঘিনুয়াও খুব উৎসাহ পায়। ব্রিটিশরা এত অত্যাচার না করলেও ব্রিটিশদের যারা পা চাটত, মানে সাঁওতালদের এই কয়েকজন, তাদের অত্যাচার ছিল বেশি। সিনেমায় ঘিনুয়া তাদের একজনকে মেরে ফেলে, শেষে তার ফাঁসি হয়। একটা আর্ট ফিল্ম যেমন হয় আর কি, হালকা প্রেম, ভালোবাসা, প্রতিবাদ এসব আর কি। স্ক্রিপ্ট পড়েই মিঠুনের মন খারাপ হয়ে যায়। কোথায় একটু অ্যাকশন থাকবে, নাচ গান থাকবে, সেখানে কিনা এমন সাইলেন্ট টাইপ মুভি। মিঠুনের মন খারাপ দেখে মৃণাল সেন বলেন, তুই চিন্তা করিস না, আমি যা বলছি তাই কর, দেখবি লোকে তোকে আলাদাভাবে চিনবে। মৃণাল সেনের এই একটা কথার উপর ভরসা করেই শুরু হলো মিঠুনের সর্বপ্রথম মুভির কাজ, নাম মৃগায়া। কতদিন সাঁওতালদের সাথে গিয়ে বসে বসে থাকত, কিভাবে তাদের জীবনযাপন তা জানার জন্য। সারাদিন অভিনয় প্র্যাকটিস করত, এটা ঠিকঠাক হয়ে গেলে আরেকটা অভিনয় প্র্যাকটিস করত। নাওয়া খাওয়া ভুলে গিয়ে অভিনয় নিয়ে মেতে থাকত মিঠুন। মুভিটির নায়িকা মমতা শশাঙ্কর মিঠুনকে বলতো, তুই তো পাগল হয়ে যাবি। মিঠুন হাসত। অবশেষে 6 জুন 1976, 26 বছর থেকে 10 দিন কম বয়সে মুক্তি পায় মিঠুনের অভিনীত প্রথম মৃগয়া। এই মুভিটি IMDb rating 7.9। সেই বছর মুভিটি বেস্ট ফিচার ফিল্মের জন্য প্রডিউসারের রাজেশ রাও এবং পরিচালক মৃণাল সেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। অসাধারণ অভিনয়ের জন্য ভারত সরকার সেরা অভিনেতার পুরস্কার মিঠুনকে দিতে কার্পণ্য করেনি। সেই সাথে ভারতের প্রথম অভিনেতা হিসেবে নাম লেখান যিনি কিনা প্রথম মুভিতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, যা এখনও টিকে আছে। পুরো সিনেমায় Mithun Chakraborty র অভিনয় ছিল দেখার মতো। মজার ব্যাপার, মিঠুনের নামের প্রথম অক্ষর ম দিয়ে শুরু। মিঠুনের প্রথম পরিচালকের নামও ম দিয়ে শুরু। মিঠুনের প্রথম নায়িকার নামও ছিল ম দিয়ে শুরু এবং মিঠুনের প্রথম মুভিও ম দিয়ে শুরু। সেই সাথে মিঠুনের প্রথম মিউজিক অ্যালবামও ম দিয়েই শুরু। কি অদ্ভুত মিল না? যেই মানুষটি একটি মুভির আশায় পরিচালকের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরত, সেই রত্ন চিনতে মৃণাল সেন মোটেও ভুল করেননি। মৃণাল সেনের হাত ধরেই মুভি জগতে প্রবেশ Mithun Chakraborty র। এরপরেও অনেক সার্ভাইভ করতে হয়েছিল তাকে, কিন্তু যা করেছেন তা ইতিহাস হয়ে আছে গোটা বলিউড জগতেই। প্রথম ছবিতেই বাজিমাত করা অভিনেতা এমন কমই আছে এবং ছিল। অন্যরকম এক ঘটনা দিয়ে ইতিহাসটা শেষ করতে চাই। সাংবাদিকরা যখন Mithun Chakraborty র বাড়িতে যান ইন্টারভিউ নিতে, তিনি তখন সাংবাদিকদের বলেছিলেন, আমার পুরস্কার লাগবে না, আমার খাবার নেই, আমাকে খেতে দিন।